কিন্তু মাথায় দেন, এই মানে ঘাইমা একদম শেষ হয়ে গেছেন, আপনার কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
যার এই দুনিয়ার পৃথিবীর বুকে যার বাবা নাই মা নাই তার মতন পৃথিবী নাই আর কি।
আমাদের জন্য দোয়া করবেন, আসলে আমাদেরও তো বাপ মা আছে, যেন বাপ মার বাপ মার দেখাশোনা করতে পারি, ঠিক আছে? বেক্সিমকোতে চাকরি করতেন, কি হিসেবে চাকরি করতেন?
ওই যে জুট মেলে।
চাচা একটু সাইডে চলে আসেন।
ওই যে মন মাইনি সময় ভালো নয়, কামাই কামাইয়ের জন্য নাই,
কেন চাচা কামাই নাই? অনেক কিছু দেখলাম নিয়ে আসতেছেন,
ভাঙারি
আর এই রোদ্রে কাজ করতেছেন, একটা গামছা গামছাটা তো মাথায় বাইন্ধা নিতে পারে,
মাথা রান্না জানে।
কারণ এটা দেখা গেছে আপনার মাথায় দিয়ে কাজ করলে অনেকটা রৌদ্র আপনার সেভ করবো। কিন্তু মাথায় দেন, এই মানে ঘাইমা একদম শেষ হয়ে গেছেন, আপনার কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এই যে ক্যাপটা দিয়ে রাখছেন অনেকটা ভালো লাগতেছে।
কপালে সব বড় ভ্যাকসিনে চাকরি করছিলাম, এই তিন মাস চাকরি করার পরে মনে করো যে ভ্যাকসিনে অসাল বাদ, এই যে এখন এই যে অপথে নামে গেছি।
আপনি বেক্সিমকোতে চাকরি করতেন, কি হিসেবে চাকরি করতেন?
ওই যে জুট মেলে
চাকরি করতেন। তো বেক্সিমকো বন্ধ হতে আপনার চাকরিও চলে গেছে।
সব চলে গেছে।
কয় টাকা বেতন পাইতেন?
আঠারো হাজার, পনেরো হাজার, চোদ্দ হাজার,
চোদ্দ, আঠারো, পনেরো এরকম। এখন কত কামাইতে পারেন
দিনে গেলে ছয়শো, সাতশো, আটশো, নয়শো, হাজার হয়, পাঁচশো হয়।
ডেলি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এতে কি সংসার চলে না?
চলে আল্লাহ যা যেভাবে সব দিন নিয়ে যায় বাবা, এইভাবে চলে।
ছেলে মেয়ে কয়জন চাচা?
দুই মেয়ে, দুই মেয়ে বিয়ে দিছি আর এক পোলা।
ছেলে কি বড় না ছোট?
ছেলে ছোট
ইনকাম করার বয়স হয় না এখনো?
না, ইনকাম করতেছি, বিয়ে শাদী করা নিচ্ছি
আপনাদেরকে দেখে দেখাশোনা করে?
না, পোলার মতো পোলা
পোলার মতো পোলার সংসার নিয়ে নিজে ব্যস্ত আছে। ও আচ্ছা আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন, আসলে আমাদেরও তো বাপ মা আছে, যেন বাপ মার বাপ মার দেখাশোনা করতে পারি, ঠিক আছে?
যার এই দুনিয়ার পৃথিবীর বুকে যার বাবা নাই মা নাই তার মতন পৃথিবী নাই আর কি।
ঠিক আছে চাচা, আপনার মূল্যবান অনেক সময় নষ্ট করলাম, মনে কষ্ট নিয়েন না।
না বাবা, যা।